হ্যালো ভিউয়ার্স, itihas kutir চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে প্রাচীন ভারত থেকে মোট পঞ্চাশটি বাছাই করা এমসিকিউ রাখা হয়েছে এবং সব কোশ্চেনগুলি কিন্তু খুবই ভালো মানের। তো চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, হরপ্পা সভ্যতার অন্তর্গত সুতকাজেন্দোর ক্ষেত্রটি আবিষ্কার করেন কে? অপশানগুলি দেখে নাও, Y D Sharma, B K Thapar, Nanigopal Majumdar, Aurel Stein. তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অরেল স্টেইন। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার উত্তরতম সীমা ছিল? অপশানগুলি হচ্ছে আলমগীরপুর, পাকিস্তানের অন্তর্গত বালুচিস্তান, জম্মুর মান্ডা আর গুজরাটের কচ্ছ ও মহারাষ্ট্রের দৈমাবাদ। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, জম্মুর মান্ডা ও আফগানিস্তানের সৌটুগায় ছিল হরপ্পার উত্তরতম সীমা। পরবর্তী প্রশ্ন, স্যার জন মার্শালের মতে হরপ্পা সভ্যতা বিকাশ লাভ করেছিল? স্যার জন মার্শালের মতে হরপ্পা সভ্যতা বিকাশ লাভ করেছিল, এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, বত্রিশশো পঞ্চাশ থেকে সাতাশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। পরবর্তী প্রশ্ন, প্রত্ন খননের ফলে হরপ্পা সভ্যতার মোট সমাধিক্ষেত্র আবিষ্কৃত হয়েছে কয়টি? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, সাতান্নটি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার অন্যতম নিদর্শন ঢাকা দেওয়া ম্যানহোল পাওয়া গেছে কোথায়? হরপ্পা সভ্যতার অন্যতম নিদর্শন ঢাকা দেওয়া ম্যানহোল পাওয়া গেছে, এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, বানাওয়ালি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন খনন কেন্দ্রে গোলাকার সমাধি এবং ঘোড়ার নিদর্শন পাওয়া গেছে, অর্থাৎ ঘোড়ার হাড়ের নিদর্শন? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, সুরকোটডা হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার নিদর্শন নগ্ন মানুষ কর্তৃক ব্রোঞ্জের ষাঁড়ের রথ টেনে নিয়ে যাওয়ার মূর্তি আবিষ্কৃত হয়েছে কোথায়? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, দাইমাবাদ। ব্রোঞ্জ সংক্রান্ত হরপ্পার বেশিরভাগ উত্তরেই কিন্তু দাইমাবাদ হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, আর্যরা কৃষিজীবী নন একথা কে প্রমাণ করেন? আর্যরা কৃষিজীবী নন একথা কে প্রমাণ করেন? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, ব্রেন্ডন স্টাইন হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বৈদিক যাগযজ্ঞ ও নানা অনুষ্ঠান মন্ত্রাদি আছে কোন বেদে? বৈদিক যাগযজ্ঞ ও নানা অনুষ্ঠান মন্ত্রাদি আছে কোন বেদে? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, যজুর্বেদে। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে কয়টি নদীর উল্লেখ আছে? ঋগ্বেদে কয়টি নদীর উল্লেখ আছে? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ঋগ্বেদে পঁচিশটি নদীর উল্লেখ আছে। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে উল্লেখ নেই এমন একটি গুরুত্বপূর্ণ শস্য হল? অপশানগুলি হচ্ছে ধান, গম, যব, কার্পাস। তো উপরের অপশান তিনটিরই কিন্তু উল্লেখ রয়েছে, যেটির উল্লেখ নেই সেটি হচ্ছে অপশান ডি, কার্পাস। পরবর্তী প্রশ্ন, আর্যদের কোন আশ্রমকে জ্যোতি বলা হয়? তো যে চারটি আশ্রমের নাম পাই আমরা তার মধ্যে একটিকে জ্যোতি বলা হয়, তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সন্ন্যাস আশ্রমকে। পরবর্তী প্রশ্ন, বেদে কৃষ্টি বলতে কাদের বোঝানো হয়েছে? বেদে কৃষ্টি বলতে কাদের বোঝানো হয়েছে? কৃষকদের, শ্রমিকদের, গুপ্তচরদের, অনার্যদের। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, কৃষ্টি বলতে বোঝানো হয়েছে কৃষকদের। পরবর্তী প্রশ্ন, বেদে উল্লেখিত বণিজ বা বাণিজ শব্দটির অর্থ হল? অপশানগুলি হচ্ছে ধনী বণিক, দূরদেশে পাড়ি দেওয়া বণিক, ভ্রাম্যমাণ বণিক আর বণিক পুত্র। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, বণিজ শব্দটির অর্থ হল বণিক পুত্র। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে ছিলেন পরবর্তী বৈদিক যুগের একজন বিদুষী নারী? অপশানগুলি হচ্ছে অপালা, ঘোষা, মৈত্রেয়ী, বিশ্ববারা। তো অপালা, ঘোষা এবং বিশ্ববারা ছিল বৈদিক যুগের এবং পরবর্তী বৈদিক যুগের ছিলেন মৈত্রেয়ী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে বৈদিক যুগের একজন যোদ্ধা নারী ছিলেন না? তো বিষপলা হয়ে যাবে ঠিক, বদি ওসিও ছিলেন, মুদগলানিও ছিলেন, যিনি যোদ্ধা নারী ছিলেন না তিনি হয়ে যাবেন অপশান ডি, লোপামুদ্রা। পরবর্তী প্রশ্ন, বোঘাজকই ছিল বোঘাজকই শিলালেখটি আবিষ্কার করেন কে? বোঘাজকই শিলালেখটি আবিষ্কার করেন কে? তার উত্তরটি হয়ে যাবে অপশান বি, বোঘাজকই শিলালেখটি আবিষ্কার করেছিলেন অরেল স্টেইন। পরবর্তী প্রশ্ন, আয়ুর্বেদের উৎস ছিল কোন গ্রন্থে?
আয়ুর্বেদের উৎস ছিল কোন গ্রন্থে? অপশানগুলি হচ্ছে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, যজুর্বেদ। পরবর্তী প্রশ্ন, ভারত নামের প্রথম উল্লেখ পাওয়া গেছে কোন পুরাণে? ভারত নামের প্রথম উল্লেখ পাওয়া গেছে কোন পুরাণে? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভারত নামের প্রথম উল্লেখ পাওয়া গেছে বিষ্ণু পুরাণে। পরবর্তী প্রশ্ন, কখন ত্রিপিটক পুস্তকাকারে প্রকাশিত হয়? চারটি বৌদ্ধ সম্মেলনের কোনো একটিতে ত্রিপিটক পুস্তকাকারে প্রকাশিত হয়েছিল এবং তার উত্তরটি হয়ে যাবে কিন্তু অপশান এ, প্রথম বৌদ্ধ সম্মেলনে। প্রথম বৌদ্ধ সম্মেলন হয় অজাতশত্রু শাসনকালে রাজগৃহে। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেন? তো গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন কুশীনগরে, সবারই জানা। তো এখানে প্রশ্নটি হচ্ছে যে কুশীনগর কোন রাজ্যে অবস্থিত? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন উত্তরপ্রদেশে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধের উপদেশাবলী কোন পিটকে বর্ণিত হয়েছে? তো যে তিনটি পিটক রয়েছে তার একটিতে কিন্তু বুদ্ধের উপদেশাবলী বর্ণিত হয়েছে এবং তার উত্তরটি হয়ে যাবে অপশান এ, বুদ্ধের উপদেশাবলী বর্ণিত হয়েছে সুত্ত পিটকে। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব কোন পিটকে বর্ণিত হয়েছে? বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব কোন পিটকে বর্ণিত হয়েছে? তো উত্তরটি হয়ে যাবে অপশান সি, বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব অভিধর্ম পিটকে বর্ণিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, বর্ষাকালের কত মাস বৌদ্ধ ভিক্ষুরা নির্দিষ্ট স্থানে থেকে গৃহী উপাসকদের খাদ্য গ্রহণ করতেন? তো বর্ষাকালের কত মাস? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, তিন মাস বৌদ্ধ ভিক্ষুরা এক জায়গায় কিন্তু অবস্থান করত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে গৌতম বুদ্ধের শেষ দীক্ষিত শিষ্য ছিলেন? ধ্যান রাখবে, প্রশ্নটিতে কিন্তু রয়েছে শেষ দীক্ষিত শিষ্য, তাই এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, চুন্দক ছিল গৌতম বুদ্ধের শেষ দীক্ষিত শিষ্য এবং প্রথম দীক্ষিত শিষ্য ছিলেন তবসুস এবং ভল্লিক। পরবর্তী প্রশ্ন, আচার্যবাদী ও থেরবাদীরা কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল? আচার্যবাদী ও থেরবাদীরা কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, আচার্যবাদীরা ছিল সাতটি সম্প্রদায়ে বিভক্ত এবং থেরবাদীরা ছিল এগারোটি সম্প্রদায়ে বিভক্ত। পরবর্তী প্রশ্ন, শঙ্করাচার্য খ্রিস্টীয় অষ্টম শতকে কাদের জন্য মঠ প্রতিষ্ঠা করেন? তো শঙ্করাচার্য নামটি শুনলে আমাদের মাথায় আসে কিন্তু হিন্দু ধর্মের, তাই উত্তরটি হয়ে যাবে অপশন ডি, হিন্দু সন্ন্যাসীদের জন্য। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন গণরাজ্যটি রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়? নিম্নের কোন গণরাজ্যটি রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, কম্বোজ। পরবর্তী প্রশ্ন, অজাতশত্রু ব্রিজিদের বিরুদ্ধে কত বছর যুদ্ধ করেছিলেন? অজাতশত্রু ব্রিজিদের বিরুদ্ধে ষোলো বছর যুদ্ধ করেছিলেন এবং এই ব্রিজিদের ঐক্যে ভাঙন ধরানোর জন্য সুনিধ ও বৎসাকরকে নিয়োগ করেছিলেন এবং তাদের বিরুদ্ধে দুটি অভিনব অস্ত্র প্রয়োগ করেছিলেন, মহাশালী কণ্টক ও রথমুসল। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি মহাপদ্মনন্দের উপাধি ছিল না? একরাট ছিল মহাপদ্মনন্দের উপাধি, উগ্রসেন ছিল এবং দ্বিতীয় পরশুরামও ছিল। তো উত্তরটি হয়ে যাবে অপশন সি, উগ্রসৈন, এবং এই উপাধিটি ছিল ধননন্দের, যিনি ছিলেন শেষ নন্দ সম্রাট। পরবর্তী প্রশ্ন, নবনন্দ দেহরা কোথায় আবিষ্কৃত হয়েছে? তো নবনন্দ দেহরা আবিষ্কৃত হয়েছে, উত্তরটি হয়ে যাবে অপশন সি, গোদাবরী নদীর তীরে। গোদাবরী নদীর তীরে হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পার্সিকরা ভারত আক্রমণ করেছিল প্রথম এবং এই সময় পার্সিক সম্রাট ছিলেন কাইরাস বা সাইরাস এবং ভারতের শেষ পার্সিক সম্রাট ছিলেন তৃতীয় দরায়ুস। পরবর্তী প্রশ্ন, কোন রাজবংশ দ্বারা অবন্তী মহাজনপদ ধ্বংস হয়? কোন রাজবংশ দ্বারা অবন্তী মহাজনপদ ধ্বংস হয়? তো এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, শিশুনাগ রাজবংশ দ্বারা। এই অবন্তী মহাজনপদটি ছিল দক্ষিণ ভারতে অবস্থিত এবং সরি অবন্তী নয়, অশ্বক। পরবর্তী প্রশ্ন, অশোকের কোন স্তম্ভ লিপিতে ধর্মনীতির ব্যাখ্যা রয়েছে? অশোকের কোন স্তম্ভ লিপিতে ধর্মনীতির ব্যাখ্যা রয়েছে? তো এর উত্তরটি হয়ে যাবে প্রথম স্তম্ভ লিপিতে। পরবর্তী প্রশ্ন, অশোকের কোন স্তম্ভ লিপিতে ভেরি ঘোষের পরিবর্তে ধর্মঘোষ এবং রাজুকদের উদ্দেশ্যে বলা হয়েছে? তো এর উত্তরটি হয়ে যাবে অপশন সি, চতুর্থ স্তম্ভ লিপিতে ভেরি ঘোষের পরিবর্তে ধর্মঘোষ এবং রাজুকদের উদ্দেশ্যে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, অশোকের কোন লিপিতে সকলের প্রতি উদার মানবিক আচরণের কথা বলা হয়েছে? তো অশোকের যে সাতটি স্তম্ভলিপি পাওয়া গেছে বা সাতটি স্তম্ভলিপি ছিল, তার মধ্যে তিনি একটিতে মানবিক আচরণের কথা বলেন, সেটি হয়ে যাবে স্তম্ভ সপ্তম স্তম্ভলিপি, অপশন ডি। পরবর্তী প্রশ্ন, ভিতা অঞ্চলে সিলমোহর আবিষ্কার করেন কে? ভিতা অঞ্চলে সিলমোহর আবিষ্কার করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি অরেল স্টাইন বা Aurel option A John Marshall হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক চন্দ্রগুপ্ত ও সেলুকাসের কন্যার বিবাহের কথা বলেছেন? কোন ঐতিহাসিক চন্দ্রগুপ্ত ও সেলুকাসের কন্যার বিবাহের কথা বলেছেন? তো এর উত্তরটি হয়ে যাবে অপশন এ ভিনসেন্ট স্মিথ বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, কে প্রমাণ করেছেন যে চন্দ্রগুপ্ত ও সেলুকাসের মধ্যে কোনো বৈবাহিক চুক্তি হয়নি? অপশানগুলি দেখে নাও, জন মার্শাল, ব্রতীন্দ্রনাথ মুখার্জি, যদুনাথ সেন, রাখালদাস ঠাকুর। তো উত্তরটি হয়ে যাবে অপশন বি ব্রতীন্দ্রনাথ মুখার্জি। পরবর্তী প্রশ্ন, ভাভ্রু লিপি কোথায় পাওয়া গেছে? ভাভ্রু লিপি কোথায় পাওয়া গেছে? অপশানগুলি হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভাভ্রু লিপি পাওয়া গেছে রাজস্থানে। পরবর্তী প্রশ্ন, পাটলিপুত্র দুর্গ প্রাচীরে কয়টি সিংহ দরজা ও তোরণ ছিল? পাটলিপুত্র দুর্গ প্রাচীরে কয়টি সিংহ দরজা ও তোরণ ছিল? তো এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, চৌষট্টিটি সিংহ দরজা ছিল এবং পাঁচশো সত্তরটি তোরণ ছিল। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে বিবিত কি ছিল বা বিবিত বলতে কি বোঝাতো? অপশানগুলি হচ্ছে ভূমি রাজস্ব, সেচ কর, এমার্জেন্সি ট্যাক্স, পশুচারণ ভূমির উপর কর। তো এর উত্তরটি হয়ে যাবে অপশান ডি, বিবিত ছিল পশুচারণ ভূমির উপর কর। পরবর্তী প্রশ্ন, অনুরাধাপুরের স্তূপটি কোন রাজার আমলে নির্মিত হয়েছিল? অনুরাধাপুরের স্তূপটি কোন রাজার আমলে নির্মিত হয়েছিল? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, অশোক এর আমলে নির্মিত হয়েছিল। মৌর্য সম্রাট অশোকের আমলে নির্মিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বাখিরা স্তম্ভ কোন রাজার আমলে নির্মিত হয়? বাখিরা স্তম্ভ কোন রাজার আমলে নির্মিত হয়? তো এই প্রশ্নটির উত্তরটিও হয়ে যাবে কিন্তু সম্রাট অশোক। অশোক হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে প্রদেয় নগদ রাজস্বকে বলা হতো? মৌর্য যুগে প্রদেয় নগদ রাজস্বকে বলা হতো পিণ্ডকর, হিরণ্য, বিবিত, উদকভাগ। তো এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, মৌর্য যুগে প্রদেয় নগদ রাজস্বকে বলা হতো হিরণ্য। পরবর্তী প্রশ্ন, সুদর্শন হ্রদের প্রথম সংস্কার করেন কে? সুদর্শন হ্রদ নির্মাণ বা খনন করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং এটির প্রথম সংস্কার করেছিলেন সক্ষত্রপ রুদ্রদামন একশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং এর দ্বিতীয়বার সংস্কার করেন গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত। পরবর্তী প্রশ্ন, কার লেখায় সর্বপ্রথম গুপ্তাব্দের উল্লেখ পাওয়া যায়? কার লেখায় সর্বপ্রথম গুপ্তাব্দের উল্লেখ পাওয়া যায়? কালিদাস, বরাহমিহির, আলবেরুনি, অশ্বঘোষ। তো উত্তরটি হয়ে যাবে অপশন সি, আলবেরুনির লেখায় সর্বপ্রথম গুপ্তাব্দের উল্লেখ পাওয়া যায়। পরম পরবর্তী প্রশ্ন, পরম বৈষ্ণব উপাধি নিয়েছিলেন কে? পরম বৈষ্ণব উপাধি নিয়েছিলেন কে? হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। তো এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, পরম বৈষ্ণব উপাধি নিয়েছিলেন লক্ষণ সেন। পরবর্তী প্রশ্ন, বজ্রযান সাধন গ্রন্থটি কার লেখা? বজ্রযান সাধন গ্রন্থটি কার লেখা? অপশনগুলি হচ্ছে অশ্বঘোষ, জয়সিংহ, অতীশ দীপঙ্কর, চক্রপাণি দত্ত। তো এর উত্তরটি হয়ে যাবে অপশন সি, অতীশ দীপঙ্করের লেখা। পরবর্তী প্রশ্ন, ত্রিশক্তি সংঘর্ষ কতদিন স্থায়ী হয়েছিল? ত্রিশক্তি সংঘর্ষে যুক্ত ছিল পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটরা এবং এই যুদ্ধ স্থায়ী হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রায় দুশো বছর। তো প্রায় লেখাটি বাদ পড়ে গেছে, তো এর উত্তরটি হয়ে যাবে প্রায় দুশো বছর।